নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, কিভাবে জানুয়ারি মাসকে সার্বিকভাবে পজিটিভভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন আপনাদের লগ্নপতি বা রাশিপতি শুক্র যেহেতু মঙ্গল, বুধ, সূর্যের সঙ্গে অবস্থান করছে, অনেকগুলো গ্রহের সমন্বয় একদিক থেকে ভালো হলেও যেহেতু শনিদেব এই ভাবটাকে দেখছে, অর্থাৎ ষষ্ঠ ভাব থেকে শনিদেব অবস্থান করে তার দশম দৃষ্টির মাধ্যমে তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য শনি রবি বীজযোগ বা শনি মঙ্গল এখানে অ্যাক্সিডেন্ট রক্তপাত যোগের মাঝখানে শুক্রদেব অবস্থান করছে। তাই শুক্রদেব যখনই শনি রবি ট্র্যাপে আটকে পড়ে বা মঙ্গল শনির ট্র্যাপে আটকে পড়ে, তখনই কিন্তু প্রচণ্ড ডিস্টারবেন্সের অবস্থা তৈরি করে। তাই আপনাদের যাদের তুলা রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, চাপ, মানসিক চাপ, কোনো কাজ চট করে না মেলা, আপনার ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, অর্থের দিক থেকে, মন মানসিকতার দিক থেকে, শরীরের দিক থেকে প্রচণ্ড সমস্যা ক্রিয়েট করছে। অ্যাকচুয়ালি দু হাজার ছাব্বিশ সাল শুরু হওয়া মানে রবির বছর, আপনাদের অবশ্যই এই দু হাজার ছাব্বিশ সালে একটা আর্থিক সার্বিক উন্নতির সম্ভাবনা তৈরি করবে, আপনাদের জীবনে অনেক দিক থেকে অনেক প্রাপ্তিযোগের সম্ভাবনা তৈরি করবে। কিন্তু যেহেতু এখানে এই শুক্রদেব মঙ্গল বুধ সূর্যের সঙ্গে অবস্থান করছে, এটা ভালো হলেও অ্যাকচুয়ালি যদিও কিন্তু রবি শুক্র যোগ কিন্তু দারিদ্র যোগ, কিন্তু যতটা রবি ক্ষতি করে শুক্রকে, তার থেকেও বেশি ক্ষতি করে যখন শনির দৃষ্টিটা এই গ্রহগুলোর উপরে এসে পড়ে, তখনই শুক্র শনি যোগ কিন্তু আপনার ভালো থাকার জায়গাটাকে প্রচণ্ডভাবে ডিস্টার্ব তৈরি করে। অনেক অনেক অ্যাস্ট্রোলজার বলে থাকতে পারেন যে শুক্রের সঙ্গে শনির তো একে অপরের পরস্পরের পরস্পরের মিত্র, তাহলে তো কি করে খারাপ হতে পারে, আপনি কি বলেন? কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, যখন শুক্র শনিকে দেখে তখন কিন্তু সরি শনি যখন শুক্রকে দেখে তখন কিন্তু আপনার ভালো থাকার দিক থেকে, কারণ শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, শনি হচ্ছে ত্যাগের কারক গ্রহ, তাই ত্যাগ বা ভোগ কখনো একসঙ্গে হতে পারে না। তাই এক্ষেত্রে শনির এই প্রভাব শুক্রের উপর পড়া মানে আপনার জীবনে ভালো থাকার জায়গাটাকে ডিস্টার্ব করছে, অর্থকেন্দ্রিক দিক থেকে, শরীরের দিক থেকে, মানসিকতার মধ্যে এমন এমন কিছু ঘটনা ঘটছে, সেটা কোনো রিলেশনশিপ বলি, সেটা কোনো প্রেম বলি, সেটা কোনো পড়াশোনা বলি, সেটা কোনো কাজের জায়গা বলি, ভোগের দিক থেকে বলি, কিছু না কিছু সমস্যার মধ্যে কিন্তু আপনাদের পড়তে হচ্ছে সমস্ত তুলারাশি বা লগ্নের মানুষদের।
তো এই জন্য এই যোগটাকে ভাঙতে হবে। মোটামুটিভাবে এই মাসের মাঝামাঝি সময়ে এই যোগটা ভেঙে যাবে, এই নেগেটিভিটিটা। অ্যাকচুয়ালি অনেকগুলো গ্রহের সঙ্গে শুক্রের অবস্থান, অ্যাকচুয়ালি এখানে শুক্র, মঙ্গল, বুধ, সূর্য এই গ্রহগুলোর অবস্থান লগ্নপতি, নবমপতি, সপ্তমপতি এবং সেই সঙ্গে আপনাদের একাদশপতির অবস্থান নিজের জীবনে গঠনমূলক কিছু কাজের দিক থেকে, যারা কোনো এন্টারপ্রেনারশিপ, কোনো ব্যবসা করে, নিজের থেকে কোনো সেলফ প্রফেশন রয়েছে, কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, ওষুধ সংক্রান্ত কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যোগটা ভালো। কিন্তু তার সত্ত্বেও শুক্র ডিস্টার্ব হওয়ার জন্য মানসিকতার মধ্যে অস্থিরতা থাকবে। সব কাজের মধ্যে, সব যাই করতে যান না কেন, একটা অস্থিরতা ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে ফিল করতে হবে। তাই প্রথমে এই শনি রবি বীজ যোগটা ভাঙা দরকার আছে, কারণ শনি রবি বীজ যোগ পিতার দিক থেকে কিছু ডিস্টারবেন্স, আপনার মান সম্মান হানি করছে, আপনার অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছে, এবং সেই সঙ্গে শনি মঙ্গল যোগ অত্যন্ত খিটখিটে, রেগে যাওয়া, লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করা, ব্যবসা কেন্দ্রিক দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে কিছু সমস্যা ফেলে দিচ্ছে। তাই প্রথমে এই শনির প্রভাব মুক্ত হতে হবে প্রতিটা গ্রহকে। তাই আমরা দেখব যে তেরোই জানুয়ারি প্রথম শুক্রদেব থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে যাবে এবং তারপর থেকে কিন্তু আপনাদের অনেকটা অনেক দিক থেকে অনেক স্টেবিলিটি দেখতে পাবেন। বিশেষ করে পরিবার কেন্দ্রিক দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে, ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, কর্মের দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে শুক্রদেব কিন্তু হেল্প করবে এবং আপনার শরীর স্বাস্থ্যকে অনেকটা উন্নত করবে, আপনার ভালো থাকার জায়গাটাকে অনেকটা ভালো করবে। ঠিক আছে, অর্থাৎ ভোগের জায়গাটাকে কিন্তু অনেকটা ধীরে ধীরে ভালো করার চেষ্টা করবে শুক্রদেব নিজে। অন্যদিক থেকে তারপর রবিদেব কবে আসবে? চোদ্দই জানুয়ারি রবিদেব তারপর এখানে চলে আসবে। রবি চলে আসা মানে একাদশপতি কিন্তু শনির প্রভাব মুক্ত হচ্ছে। হয়তো শুক্রের সঙ্গে যুক্ত থাকার জন্য কিছুটা খরচ খরচা বাড়তে পারে, কিন্তু ক্রিয়েটিভ জায়গায়, জীবনে প্রফেশনাল ফিল্ডে, জীবনে প্রাপ্তিযোগের জায়গায় লগ্নপতির সঙ্গে একাদশপতির কানেকশন অনেক জায়গা থেকে অর্থ ইনকামের সুযোগ তৈরি করে দেবে। কিছুটা খরচের ব্যাপারে সাবধান হবেন, নাহলে কিন্তু ইনকামের জায়গাটা কিন্তু অনেকটা ভালো করবে। যেহেতু ফোর্থ হাউসে রবি কিন্তু আপনার পিতার দিক থেকে পরিবারে হেল্প পাবেন এবং প্রফেশনাল ফিল্ডেও কিন্তু অনেকটা উন্নতি আপনি দেখতে পাবেন। অন্যদিক থেকে ষোলোই জানুয়ারি মঙ্গলদেব সপ্তমপতি চতুর্থভাবে এসে আপনাকে একটু রাগিয়ে দেবে, একটু জেদি করে দেবে, কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক সমস্যা নির্মূল করা, ঘরবাড়ি করার ব্যাপারে, ঘর রিপেয়ারিং করার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেকটা ঠিক করবে। অন্যদিক থেকে বুধ নিজে সতেরোই জানুয়ারি রাশি পরিবর্তন করে এখানে চতুর্থভাবে চলে আসার জন্য আপনার কমিউনিকেশন, কানেকশন এবং আপনার জীবনে ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা কর্মক্ষেত্রে। দেখুন, অনেকগুলো গ্রহের অবস্থান যখনই তৈরি করে যাচ্ছে, মঙ্গল, বুধ, রবি, এই গ্রহগুলো অবস্থান আপনার যেমন পরিবারের জায়গাটাকে ভালো করবে, পরিবারের জায়গা অনেকটা উন্নতি করাবে, তেমন কিন্তু প্রফেশনাল ফিল্ডে, কারণ এই সমস্ত গ্রহের দৃষ্টিগুলো কিন্তু ঠিক এখানে দশম ভাবের উপর যাচ্ছে। এই দশম ভাবের উপর যাওয়া মানে আপনাদের জীবনে প্রফেশনাল ফিল্ডে অনেক উন্নতি করাবে। এবং দেখুন, ভালোভাবে যদি দেখেন, লগ্নপতির সঙ্গে একাদশপতি আপনার জীবনে প্রাপ্তিযোগ, অর্থ ইনকামের দিকটা ভালো করবে।
আবার দেখুন লগ্নপতির সঙ্গে সপ্তমপতি বিয়ে, প্রেম, রোমান্টিকতা, পাবলিক ডিলিংস, ঠিক আছে, ব্যবসার দিকটাকে ভালো করবে। আবার লগ্নপতির সঙ্গে আপনাদের নবমপতি ভাগ্যের উন্নতি করবে এবং পরিবার কেন্দ্রিক উন্নতি হবে এবং প্রফেশনাল ফিল্ডে অনেকটা উন্নতি করবে। এই জায়গাটা ভালো থাকছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, অতি সন্ন্যাসীতে যেমন গাজন নষ্ট হয়, তেমন একসঙ্গে অনেকগুলো গ্রহ থাকলে একটা গ্রহ যে ফল দিতে চায় অন্য গ্রহটা সেই ফলটা আটকে দেয়। তাই আপনাকে একটু সাবধানে খরচ খরচা করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, রেগে গেলে হবে না। তবে এই জিনিসটা, এই যে যোগটা তৈরি করেছে এখানে চতুর্থভাবে, এই যোগটা কিন্তু জীবনে উন্নতির জন্য অনেকটা অনুকূল হয়ে যাবে। তবে মোটামুটিভাবে এই তেরো তারিখের পর থেকে আপনারা শুভ ফলটা পেতে শুরু করবেন। তেরো থেকে পনেরো তারিখের মধ্যে অনেকটা পজিটিভ ফল আপনারা পেতে শুরু করে দেবেন। তাই মাসের হাফ সময়টা একটু ডিস্টার্ব থাকবে শুক্র ডিস্টারবেন্সের জন্য, এবং তারপর থেকে পনেরো তারিখের পর থেকে মোটামুটিভাবে আপনারা অনেকটাই পজিটিভ ফল লাভ করবেন। বোঝা গেল কি বললাম? আরেকটা কথা বলি, অলরেডি পঞ্চমভাবে আপনাদের রাহু রয়েছে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে, এবং এখানে ইলেভেন্থ হাউসে কেতু রয়েছে। তাই পঞ্চমভাবে রাহু কিন্তু পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে কিছু ডিস্টারবেন্স, পড়াশোনার ব্যাপারে রেজাল্ট খারাপ হয়ে যাওয়া, মন মানসিকতার মধ্যে অস্থিরতা, মাইন্ড ফ্ল্যাকচুয়েট করছে, প্রেমের জায়গায় একটা বিষণ্ণতা তৈরি করছে, এবং ইলেভেন্থ হাউসে কেতু অনেক দিক থেকে অনেক কিছু পাওয়ার দিক থেকে কিছু কিছু ক্ষেত্রে আটকে দিচ্ছে। তবে খাটলে, পরিশ্রম করলে আপনি পাবেন। তবে সব থেকে বেশি কথা মাইন্ড ফ্ল্যাকচুয়েট করাচ্ছে, একটা সবসময় একটা অস্থির অস্থির ভাব তৈরি করছে, যেহেতু এখানে রাহু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে, বুদ্ধিকে খুব বুদ্ধির ভ্রম করাচ্ছে, মাইন্ড ফ্ল্যাকচুয়েট করিয়ে দিচ্ছে সব সময়। তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে সন্তানের দিক থেকে, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন বা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, পেট সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা ফিল করতে হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে কিছুটা গাইনোকাল প্রবলেম আসছে। সব থেকে বড় কথা, স্টুডেন্ট লাইফে পড়াশোনার জায়গাটা কিছুটা ডিস্টার্ব কিন্তু করছে, মাইন্ড ফ্ল্যাকচুয়েট করাচ্ছে, পেটের সমস্যা ক্রিয়েট করছে, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল কিছু সমস্যা ক্রিয়েট করছে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে তুলারাশি বা লগ্নের মানুষকে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনাদের ষষ্ঠভাবে রয়েছে। যারা কাজের জায়গায় রয়েছেন, যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার ব্যাপারে শনি কিন্তু হেল্প করবে। তবে অবশ্যই পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে। কিছুটা হাড় মানে ব্যাক পেন বা ধরুন আপনার হাঁটুতে পেন, নি পেন, হ্যাঁ, বা দাঁতে যন্ত্রণা, এগুলো একটু প্রবলেম হতে পারে। তবে ওভারঅলভাবে কিন্তু শনি আপনার যে কোনো জায়গায় শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যাকে নির্মূল করতে হেল্প করবে এবং আপনার জীবনে সার্বিক ঝামেলাকে অনেকটা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে, ঠিক আছে। এবং শনিদেব যেহেতু থার্ড হাউসকে দৃষ্টি প্রদান করছে, তাই যদি আপনি আপনার নিজের কাজের জায়গায় নতুন কোনো কাজ শুরু করতে যান, যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, নিজের জায়গায় যদি ওয়াকিবহল থাকেন, শনিদেব কিন্তু আপনাকে অবশ্যই একটা শুভ ফল প্রদান করবে। সব থেকে বড় পজিটিভ ব্যাপার, তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব হচ্ছে ষষ্ঠপতি এবং তৃতীয় পতি, এই বৃহস্পতিদেব কিন্তু এই মুহূর্তে নবমভাবে অবস্থান করছে। তো এই নবমভাবে বৃহস্পতিদেবের অবস্থান আপনার একটু আধ্যাত্মিকতার দিক থেকে, যদি এটা আধ্যাত্মিক হন, যদি ঈশ্বরকে যদি ভালোবাসেন, ঈশ্বরের যদি সেবা করেন, অনেক সমস্যা থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন। বৃহস্পতিদেব নবমভাবে থেকে আপনার অনেক অসম্ভবকে আপনি সম্ভব করতে পারবেন, কারণ বৃহস্পতিদেবকে আপনারা সেকেন্ড জুন পর্যন্ত পাচ্ছেন। ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা, পিতাস্থানীয় কোনো ব্যক্তি বা আপনার গুরুস্থানীয় কোনো ব্যক্তি যেই হোক না কেন, সে কিন্তু আপনাকে সাহায্য করবে। কোনো রকম ভালো জায়গায় কোনো অ্যাডমিশন নেওয়ার দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে, আপনার জীবনে বড় কিছু ইনিশিয়েটিভ নেওয়ার ক্ষেত্রে ইনিশিয়েটিভ নেওয়ার ক্ষেত্রে যে আপনি এটা করবেন জীবনে, এটা এই কাজ করতে চান, সেক্ষেত্রে কানেকশন কমিউনিকেশনের দিক থেকে আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসার দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। এবং বৃহস্পতিদেব যেহেতু এখানে নবম ভাবে রয়েছে, তার দৃষ্টিটা যেহেতু সম্পূর্ণ লগ্ন বা রাশির উপর পড়ছে, তাই আপনাদের মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে। যেহেতু বৃহস্পতিদেব সম্পূর্ণ আপনাদের রাশি বা লগ্নকে সম্পূর্ণভাবে প্রভাবিত করছে, তাই মন মানসিকতার মধ্যে সর্বদা একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। ঠিক আছে, যে জীবনে যে আপনাকে কিছু করতে হবে এই ধরনের একটা ভাবনা চিন্তা তৈরি করবে। তাই টোটালি জানুয়ারি মাসে বলতে গেলে বৃহস্পতির অবস্থান এবং শনির অবস্থান অত্যন্ত ভালো, এমনকি কেতু আপনাকে একটু আধ্যাত্মিক পথে থাকলে, নিজের কাজের জায়গায় আপনি একটু ওয়াকিবহল থাকলে অনেকটা হেল্প করবে। কিন্তু শুক্র যতদিন পর্যন্ত ঠিক না হচ্ছে পুরোপুরি শুভ ফলটা পাবেন না। তেরো তারিখের পর, তেরোই জানুয়ারির পর শুক্র ভালো হলে এবং চোদ্দ তারিখের পর রবি ভালো হলে মোটামুটি এই মাসের মাঝামাঝি সময় থেকে আপনারা অনেকটা ভালো ফল লাভ করবেন। তাই যতদিন পর্যন্ত শুক্র ভালো নয়, প্রতি শুক্রবার আপনারা পারলে শুক্রের যে মন্ত্র ওং হিমাকুন্দা মৃণালাভ্যাং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তনং ভার্গবং পরমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায়, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায়, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায়, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন, জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আজকে এখানেই থামছি। আপনারা একটু সাদা ড্রেস একটু বেশি ইউজ করুন, প্রতি সোমবারগুলোতে একটু শিবলিঙ্গে অভিষেক করুন, মুক্ত পড়তে পারেন, মানসিক টেনশন চিন্তা অস্থিরতাকে অনেকটা কমানোর জন্য এগুলো ব্যবহার করতে পারেন। কারণ তুলারাশির মানুষের অত্যন্ত ব্যালেন্স করতে গিয়ে, সবার ভালো করতে গিয়ে অনেক কেস খেয়ে যান। আপনারা আগে নিজের জায়গায় একটা লিমিট রাখুন যে আপনি ভালো লোকের করবেন, ব্যালেন্স করবেন, আগে নিজের ক্ষতি করে নয়, কিন্তু এই জায়গাটা বুঝতে হবে। এবং পড়াশোনার জায়গায় কখনো আপোষ করবেন না, সন্তানের জায়গায় আপোষ করবেন না, প্রেমের জায়গায় কোনো রকম আপোষ করবেন না। নিজের দায়িত্বের ব্যাপারে একটু সাবধান হবেন, কারণ আপনার খুব বুদ্ধির ভ্রম হবে, আপনার প্ল্যানিং ভুল করে দেবে, এই জায়গাটা একটু সাবধান হবেন। প্রতিটা তুলারাশি বা লগ্নের মানুষকে আমি বলছি একটু সাবধান হবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.